আসসালামু আলাইকুম বন্ধুরা, আবারও একটি অ্যানিমেলস ব্লগ। তো এ হচ্ছে সোনালি কিউটির বাচ্চা, যে কিউটি মরে গেছে সেই কিউটির বাচ্চা। তো এই সোনালিরও কিন্তু আবার বাচ্চা হয়ে গেছে, প্রায় পনেরো ষোলো দিনের মতো হয়ে গেছে ওরও বাচ্চা হয়েছে, কিন্তু ওর বাচ্চাগুলো এখনও চালের মধ্যে আনে নাই, সেই জন্য দেখতে পারতেছি না। তো এখন ওর ক্ষুধা বেশি, বাচ্চা পেটে থাকতে যেমন ক্ষুধা ছিল এখনও এমন ক্ষুধা। তো আমি রান্না করে কাজ করতেছিলাম, একটা শব্দ পাইলাম কিসের জন্য, তো আমি উকি ঝুঁকি মারলাম, বসে বসেই কিছু দেখি না। তো যাই হোক, তার কিছুক্ষণ পরে শব্দ পেলাম যে আমার যে জুতার র্যাকটা আছে, যে বাইরে পরার জুতা রেখে দিছি, সেই জুতার র্যাকের ভিতরে কি যেন খসখস করতেছে। তো ঘাটটা ফিরিয়ে তাকায় দেখলাম যে সেখানে সোনালি কি যেন খুঁজতেছে। ওরা ওই জায়গাটা তো চিপা, তো ভাবে যে ইঁদুর আছে, ইঁদুর খুঁজতে যায়। তো আমি ডাক দিলাম কয়েকবার, সোনালি সোনালি, তো আমাকে সাড়া দিল না। সাড়া না দেওয়ার পরে আমিও চুপচাপই রইলাম। কিছুক্ষণ পরে দেখি যে ওইখান থেকে ও নাইমা গেছে গা। ওর ইচ্ছা ও টেবিলের উপরে, ডাইনিং টেবিলের উপরে লাফ দিয়ে উঠবো, কারণ ও ক্ষুধার্ত। বাইরে যে খাবারটা দিছে সেই খাবারটা ও আজকে খায় নাই, কারণ যখন খাবার দিছে তখন ও আসে নাই, হয়তো বাচ্চাদের নিয়ে ঘুমায় আসছিল। তো যে আমি বুঝতে পারলাম যে ওর ক্ষুধা লাগছে, এই জন্য টেবিলের উপরে একটা লাফ দেওয়ার চেষ্টা করতেছে। তো আমি ডাক দিলাম সোনালি, কে হুমায়ুন করে পালাতে নিয়েছিল। আমি বললাম যা পালাইস না, তোর জন্য কালকে রাত্রে যে মাংস খাইছিলাম মুরগির মাংস, সেই মুরগির মাংসের কাটা কুটাগুলো আমি রাইখে দিছি যে সকালে কাউকে দেওয়া যাবে, যে ঘরে আসবে তাকে দিব। তো আসলো, এখন ওকে আমি দিয়ে দিলাম, সোনালিকে দিয়ে দিলাম মুরগির মাংসের কাটা কুটাগুলো, মানে হাড় গোড়গুলো। তো এগুলো এখন ও খুব মজা করে খাচ্ছে। তো এইটা খাওয়ার পরে হয়তো ওর পেট কিছুটা ভরবে। তো কিছুটা ভরলে, বাইরে দেখেন বৃষ্টি নামছে, যতগুলো বিড়াল ছিল বাইরে সবগুলা পালায় গেছে। আর এই যে জানলার মধ্যে একটা সাদা একটা বক্সের মুখা, এটার মধ্যে আবার বাবুরে খাবার দিই। বাবুর জন্য যে কত জিনিস নষ্ট করলাম আমার খাবার দিয়ে দিয়ে। তো যাই হোক, সোনালি খাইতেছে, ও মনের সুখে একা একা এখানে আনন্দ করে খাইতে পারতেছে, নির্ভয়ে খাইতে পারতেছে এবং ওদের পছন্দের জিনিসও খাইতে পারতেছে। কি সুন্দর কটকট কটকট শব্দ করে করে ভাঙতেছে আর খাইতেছে, এত সুন্দর করে মনে হয় মানুষও ভাঙতে পারে না। তো যাই হোক, অনেকগুলো দিছিলাম, দেখেন ও খাইতেছে, খাইছে। বাহ, বৃষ্টি তো খুব জোরেই নামছে, দেখা যায় খুব জোরে সোরে বৃষ্টি নামছে। হ্যাঁ, আজকে এত সকালবেলায় জোরে সোরে বৃষ্টি নেমে গেল। তো যাই হোক, ও ছড়ায় ছিটে আছে, এগুলো খাইতেছে মজা করে। কিন্তু কথা হলো যে আমার ঘরটা পুরাই নষ্ট করে দিল। যতটুকুর মধ্যে দেখেন কত জায়গা নষ্ট করছে। একটা জায়গার মধ্যে যদি বাবা চুপচাপ খাইতে তাহলে তার আমার এত জায়গা নষ্ট হতো না। এখন আমার ঘরের কতটা জায়গা নষ্ট করলো। আমার বড় মেয়ে উঠে যদি দেখে যে আমি ঘরে খাবার দিচ্ছি, তাহলে ওইটা সে খুব চিল্লাচিল্লি করবে, কারণ ও বিড়াল টিড়াল ঘরের মধ্যে আসুক এটা আমার ও পছন্দ করে না, আমিও পছন্দ করি না। কিন্তু তারপরেও যেহেতু ওদের এখানে সবসময় খাবার টাবার দেয়, ওদের ছোটোবেলা থেকে দেখতেছি, ওদের জন্য একটা মায়া হয়ে গেছে, সেই হিসাবে আমি খাবার দিই। কিন্তু আমার বড় মেয়ে একদমই পছন্দ করে না। আর ছোটো মেয়ে তো জানেনই আপনারা, বিড়ালের একদম পাগল।
তো এই খাবারগুলোর মধ্যে পিঁপড়া ধরে গেছিলো, তো সেই পিঁপড়াগুলোও এখন এলোমেলো হয়ে গেছে, যেহেতু সোনালি খাইতেছে। দেখেন কতটা জায়গা নষ্ট করে দিল। এখন অন্য কাজে হাত দেওয়ার আগে আমার এই ঘরের এই জায়গাটা মুছতে হবে, পরিষ্কার করতে হবে। কারণ এই জায়গা উঠে যদি মেয়ে দেখে যে এই নোংরা যে বিড়ালকে খাবার দিচ্ছি, তাহলে আমার খবর নিয়ে আসার মেয়ে। তো খাক, ওর মতো করে খাক, ওরে আর আমি কত সময় দেবো, এত সময় দেওয়ার মতো সময় আমার নাই। ও খাক, খাওয়া হইলে ও নিজে নিজে চলে যাবে, তারপরে আমি এই জায়গা পরিষ্কার করে নেব। তো ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। সবাই নিরাপদে থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।